মাহমুদ আক্তার জুই। আমি বাইরে যাওয়ার জন্য ট্রাই করছিলাম এবং আমি আমার স্কোর যেহেতু ফাইভ আসছে, সো আমি এরকম একটা খুঁজছিলাম যে যেখানে কম স্কোরে যাওয়া যায়। তো কেয়ার গিভিং এই আইএলটিএসে একটু কম স্কোরে ওখানে অ্যাপ্লাই করার সুযোগ আছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি ঢাকায় ভাবলাম যে আমি কোথাও কেয়ার গিভিং এর কোর্স করি। তো আমি একটু খুঁতখুঁতে স্বভাবের যে কোথায় যায় ভর্তি হব, কে ভালো করবে কিনা, মানে কে ভালো পড়াবে কিনা, এরকম ব্যাপার একটা ছিল। তারপরে আমি আমার হাজবেন্ডের থ্রুতে আমি স্যারের কথা জানতে পারলাম যে এখানে একটা বগুড়ায় Citizen lnstitute আছে। তো সেখানে আমি অ্যাডমিশন নিয়ে নিলাম। তো অ্যাডমিশনের পরে যেটা হয়েছে যে আমার অনলাইনে যে ভাইয়া বলে গেল যে অনলাইনে যে এত ভালো কোর্স সম্পর্কে ধারণা পাওয়া যায়, এটা আমি আগে জানতাম না এবং এটা আমার ধারণা ছিল এটা পসিবল না। কিন্তু এখানে আমি ক্লাস করার পরে আমার কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে গিয়েছে এবং আমি আশাবাদী যে আমি কেয়ার গিভিং এ বাইরে যেতে পারবো। তো এজন্য Citizen lnstitute ধন্যবাদ জানাই। সেই সাথে স্যারের সম্পর্কে যেটা বলবো, স্যার খুব হেল্পফুল। আর অন্যান্য ইনস্টিটিউটের চেয়ে টিচারদের যে একটা ভূমিকা থাকে, এইখানে আমি একটু ডিফারেন্ট পেয়েছি। স্যারের সার্বিক তত্ত্বাবধান এবং উনি অনেক আন্তরিক। আসলে এখানে যে অ্যাডমিশন নেবে সে এটাই বুঝতে পারবে। আমার আমিও এখানে হ্যাপি। তো সবাইকে ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ জামির আলী, আমি কুষ্টিয়া থেকে এসেছি এবং এটা আমার ছেলে, দুজন এসছে বাপিটা। তা আমি হচ্ছে গিয়ে অনলাইনে বা কেয়ার গিভিং কোর্স করার জন্য অফলাইনে অনেক জায়গায় খোঁজ করেছি। খোঁজ করার পরে কুষ্টিয়াতেও আমাদের একটা ইয়ে হয়েছিল ওই কোর্স করার জন্য, কিন্তু তারা বন্ধ করে দিয়েছিল। তারপরে আমরা খোঁজ করে স্যারের ভিডিও দেখে, সেই ভিডিও এখন আমার কাছে আছে। সেই ভিডিও দেখার পরে স্যারের ভিডিও দেখে এত সুন্দর লেগেছিল যে খুবই সুন্দর লেগেছিল। পরে আমরা দুইজনাই এখানে স্যার এখানে আসি সরাসরি, এসে আরো প্রতিষ্ঠান দেখে আরো ভালো লাগে। এবং পরবর্তী ভর্তি হওয়ার পর ক্লাস করলাম। স্যারের ক্লাস আসলে অমায়িক এবং স্যার ব্যক্তিগতভাবে খুব ভালো মানুষ। আমার অল্প অভিজ্ঞতা বলে যে উনি একজন খুব ভালো মানুষ। ওনার কোনো রাগ বলে কোনো জিনিস ওনার নেই। কোনো আমরা অনেক ধরনের জ্বালাতন করেছি, কিন্তু তিনি যে কোনো রকম রাগ করেননি এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের যে শিক্ষাটা দিয়েছে, আমরা আশা করি যে পরবর্তী জীবনে এই শিক্ষাগুলো আমাদের অনেক কাজে লাগবে, ব্যক্তিগত, সামাজিক এবং পারিবারিক জীবনে কাজে লাগবে এবং চাকরির ক্ষেত্রে বা কর্মক্ষেত্রেও কাজে লাগবে। তা আরও ভালো ওনাদের স্যারের যে আরও সহকর্মী স্যাররা আছে তারা খুব ভালো। তো যদি কেউ মনে করে যে আমি এই কোর্সটা করব, তাহলে সে অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করে এই কোর্সটা করতে পারে এবং খুবই সুন্দরভাবে সে শিখতে পারে এখান থেকে।